নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে দ্বাদশী বন্ধুরা, একাদশীর ব্লগ দেখেছেন, বিয়েবাড়ির ব্লগও দেখলেন, আজকে দ্বাদশীর ব্লগও আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করে। চলুন আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে যেহেতু দ্বাদশী, দ্বাদশীতে ঠাকুর ভালো করে সুন্দর করে সাজাতে হবে, তো বাসি ফুল ফেলে দিয়ে এবার বসিয়ে দিয়েছি গরম জল খিচুড়ির জন্য। এখানে বাজারও চলে এসেছে, এবার চলুন সব বানিয়ে নিই আগে। আজ গোবিন্দর মধ্যাহ্ন ভোজে কি কি থাকে দেখতে থাকুন। ফুলকপি কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি। বাজার তো নিয়ে চলে এসেছে, কালকে রাত্রে অনেক রাত হয়েছে আসতে, তাও আবার সকালবেলা উঠেছি, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যদি উঠতে না পারি। এখানে দেখুন সব কিছু আমি বানিয়ে নিয়েছি। আজকে গোবিন্দকে ভোগ দেব গাছের বেগুন দিয়ে, বেগুন ভাজা, ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি ডালে চালেই বসাবো। আর বেগুনের খিচুড়ির জন্য কফি ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। দৌড়ে দৌড়েই কাজ করতে লাগে, নাহলে তো সময়ে কুলাতে পারবো না বলুন। এখানে কিছুটা বেগুন ভেজে ভাজবো বলে নুন হলুদ মেখে রেখে দিলাম। আর এইখানে সব কিছু বানানোই আছে। আর এখানে আদা খিচুড়ি যে সম্বার দেবো, আদা আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নেব। এই মিক্সিটা কেনাতে এত ভালো হয়েছে না বন্ধুরা, কি বলবো। আপনারাও যদি গোবিন্দকে ভোগ দেন এরকম ছোট্ট একটা মিক্সি মেশিন কিনতে পারেন। তো এবার মশলা কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে আপনাদের বাগানে নিয়ে যাব। আরও কটা বেগুন তুলে আনবো। আজকে গোবিন্দকে বেগুন সুন্দরী রান্না করে দেব। তো চলুন বাগানে যাই, খিচুড়ি সম্বার দিয়ে একটু হতে থাকুক, নিয়ে চলে আসলাম আপনাদের বাগানে। বাগানে গোবিন্দকে না দিলে হবে বলুন? আমার গোবিন্দ পেলে পরে আমরা সবাই প্রসাদ পাবো, এটাই তো অনেক ভাগ্যের ব্যাপার। বেগুন গাছে অনেক বেগুন হয়েছে, অঝরে বেগুন হয়েছে। তো আজকে তার জন্যই গোবিন্দর যখন দ্বাদশী, আজকে পরের দ্বাদশীতে অনেকটা বুড়ো হয়ে যেত বেগুনগুলো, তুললে পরে আর বেগুন ভাজাও দেওয়া যেত না, দানা হয়ে যেত ভেতরে। ওর জন্য আজকে তুলে নিলাম। গোবিন্দকে আজকে বেগুন সুন্দরী বানিয়ে দেবো। চলুন এবার যাওয়া যাক। দুটো তুলেছি, এটাতেই হয়ে যাবে। লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
বেগুন সুন্দরী যেইভাবে কাটে, বড় বেগুন হলে অনেকটা বড় হতো, তো খুব একটা যে খারাপ বড় তাও কিন্তু না। ভিডিওতে কটা মানে কীরকম লাগছে বুঝতে পারছি না, কিন্তু ভালোই বড় বন্ধুরা। দুটো বেগুনে কিন্তু অনেক আমার বেগুন সুন্দরী হবে। দেখুন কতগুলো ভেজে নিচ্ছি। এবার বেগুন সুন্দরী বানাতে যেরকম ভেজে নিতে হয়, নুন হলুদ একটু চিনি মেখে বেগুনগুলোকে তুলে নিয়েছি। তারপরে এবার একটু মশলা দিয়েছি, আদা জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট, আর এখানে কাজু কিশমিশ একটু পেস্ট করে নিয়েছি। এখন না আমার গোবিন্দকে ভোগ দিতে না অসুবিধা হবে না, অনেক কিছু রান্না করে এবার দিতে পারবো। মাঝে মধ্যেই এই অসুবিধা হতো যে বানাতে পারতাম না, শিল নেই গোবিন্দর ঘরে। এই দেখুন আমার রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। পায়েসটা বসিয়ে আবার ঠাকুরের কিছুটা কাজ করে নিলাম। পায়েস আমার হয়ে গেছে। এবার আবার ঠাকুরের চন্দন ঘষে ঠাকুরকে সুন্দর করে সাজাবো আজকে গোবিন্দকে। আজকে বাজারের ফুল দিয়ে সাজাবো, আজকে তো বাগানে ফুল নেই। এবার দেখুন সাজানো তো হয়ে গেছে, আপনাদের কেমন লাগছে সাজানোটা কমেন্টে কিন্তু জানাবেন। যারা গোবিন্দ প্রেমী আছেন তারা তো গোবিন্দকে মন প্রাণ দিয়ে খুব ভালোবাসেন আমার মতন, আমিও জানি। চলুন এবার গোবিন্দর ভোগ বেড়ে নিই। ভোগ বেড়ে তারপরে এবার ধূপ দীপ সব কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এবার আরতি ভোগটা দিয়ে ভোগ বেড়ে নিচ্ছি এখন, নিয়ে তারপরে তুলসী দিয়ে ভোগ নিবেদন করে তারপরে আরতি করব। তো সুষ্ঠুভাবে আরতিটা করতে থাকি, আপনারাও আরতিটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। গোবিন্দর ভিডিও দেখতে সবার ভালো লাগে, সবাই কমেন্টে যখন জানান আমার খুব ভালো লাগে। তো সকলকে জানাই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার গোবিন্দ সবাইকে মঙ্গলভাবে সুস্থভাবে রাখুক। চলুন পুজো দিয়ে এবার আরতি করি, দেখা হবে আবার আরতির পর।
আরে বাজাবি দিদিকে দে।
শ্রীনিবাস মোরে কৃপা কর প্রভু লোকনাথ।
দাঁড়া, দাঁড়া, নিয়েছি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে দিয়া পদ ছায়া আমারে, দিয়া পদ ছায়া আমারে, তোমার চরণ এ দাসে করুণা। দাসে করুণা করি।
সুষ্ঠুভাবে আরতি সম্পূর্ণ করতে পারলাম। গোবিন্দ একটু বিশ্রামে থাকুক, তারপরে আবার প্রসাদ নামাবো। এবার একটু চা খেয়ে তা চলুন ভিডিওটা আমি এখানেই রাখি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গোবিন্দ সবার মঙ্গল করুন। যাওয়ার আগে একবার বলুন রাধে রাধে।